নিধিরামপুর রামকৃষ্ণ মন্দিরে বার্ষিক হরিনাম সংকীর্তন ও অনুষ্ঠান। বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের নিধিরামপুর রামকৃষ্ণ মন্দির কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল বার্ষিক শ্রী শ্রী হরিনাম সংকীর্তন ও নরনারায়ণ সেবা। দুদিন ব্যাপী চলা এই ধর্মীয় অনুষ্ঠানে হাজার হাজার ভক্ত ও দর্শনার্থীর সমাগমে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। অনুষ্ঠানের প্রথম দিন ভোর থেকে শুরু হয় হরিনাম সংকীর্তন। ভক্তদের কীর্তনের সুরে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তিময় পরিবেশে। এর পাশাপাশি আয়োজিত হয় নরনারায়ণ সেবা, যেখানে বহু মানুষের মধ্যে ভোগ ও প্রসাদ বিতরণ করা হয়। ধর্মীয় পর্বের পাশাপাশি সামাজিক অনুষ্ঠানের ব্যবস্থাও ছিল সমৃদ্ধ। স্থানীয় কলাকুশলীদের সহযোগিতায় প্রখ্যাত পালাকার কানন কুমার মাইতি রচিত ‘সন্তান রক্তে মাতৃপূজা’ যাত্রা নাটকটি মঞ্চস্থ হয়। সমাজমনস্ক এই যাত্রাপালাটি দর্শকদের মধ্যে গভীর প্রভাব ফেলে এবং ব্যাপক প্রশংসা কুড়ায়। দুদিন ধরে চলা এই ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানকে কেন্দ্র করে নিধিরামপুরে সৃষ্টি হয় এক উৎসবমুখর পরিবেশ। গ্রামের প্রতিটি প্রান্তে আলো, গান ও ভক্তির আবহে ভরে ওঠে সমগ্র জনপদ।